Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. তো আজকের বিকেলটা আমরা কেমন করে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা দুজন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। আমাদের পাশেই মাঠ বা বিল যেটাই বলো না কেন, এদিকে দিয়ে যাবো।
চলো এদিকে।
আইসক্রিম দেওয়া একটু আমাকে। কি বাবা সবটা খেয়ে নিল, ভিডিও করতে করতে দেখো পুরোটা খেয়ে নিয়েছে। হুম সুন্দর। তো চলো মাঠে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ কত কাঁঠাল হয়েছে, কাঁঠালতলা। তো ফুলতলার থেকে বিয়ে হয়ে আমি এসেছি বটতলা, আর বটতলার থেকে আমি এখন হেঁটে যাচ্ছি কাঁঠালতলা দিয়ে। আর কাঁঠালতলা দিয়ে হেঁটে এখন আমি কোথায় যাব? লিচুতলা। তো চলো লিচুতলায় গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাই। দেখো পুরো জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। দেখি শুঁয়োপোকা হয়েছে। আমার শুঁয়োপোকা প্রচুর ভয় করে। আমি আমি যাবো না, আগে দেখে নি শুঁয়োপোকা হয়েছে।
ভয় লাগে কি? গায়ে লাগলে মরে যাবে। আচ্ছা ওই পোস্টটা পর্যন্ত চলো, ওখানে দেখি কি ওই জায়গা জায়গা পরিষ্কার থাকলে আগাবো, না আগাবো।
এসে বাবা, লোকজন আমাদের ধরে মেরে দেয়।
কেন মারবে?
এই কেমন ঘন জঙ্গলের ভিতরে ঢুকছি আমরা।
তো কি হয়েছে?
এই এক দৌড়ে এক দৌড়ে বেরিয়ে যাবো। বাবা যদি শুঁয়োপোকা থাকে, ও মা, এ বাবা শেষই তো হয় না, বাড়ি খাবো না। ওরে বাবা, এবার তো ভয় করছে। কোন দিকে যাব? কোন? হ্যাঁ হ্যাঁ, বাদিকটা পরিষ্কার পেয়েছি, এদিকটায় চলে এসেছি। এই আমি তো চারিদিকে পাট ক্ষেতের ভিতরে চলে এসেছি। ইস, এই দেখো পুরো চারিদিকে পাট ক্ষেত।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
উফ, এক দৌড়ে চলে এসেছি। আবার খেজুর পেড়ে দেবে, খেজুর নেই তো। আবার কি বাবা, এ কি আবার কোথায় এসে পড়লাম? এ বাবা, এই তো আরো জঙ্গল। এই গাইস, হ্যালো গাইস, আমরা পাহাড়ে চলে এসেছি। পাহাড়ের উপর থেকে তোমাদের, আর দেখো পাহাড়ের সিঁড়ি। কি করেছো কত? ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে উপর থেকে দেখতে কিন্তু। হ্যাঁ
স্টিকটা নিয়ে নাও, সুবিধা হয় তো।
হ্যাঁ নেবো তো। হ্যাঁ, এ স্নান করতে ইচ্ছা করছে।
কোথায় যাচ্ছে বাবা, দরকার নেই এরকম। আরে
ওইদিকে যাচ্ছি, চলো।
কারেন্টের তার ফার ভর্তি। এখান থেকে যদি বেঁচে ওই কারেন্টের তার, আমি এখানে নেবো না।
কোথায় কারেন্টের
ওই যে এখানে ওই যে কারেন্টের তার রয়েছে, দেখো কেমন জঙ্গল। আমরা ও বাবা,
গর্ত ফর্ত ওই এখানে জায়গা চলে।
এত ঢাল জায়গা থেকে কি করে নামবো? কারেন্টের তার দেখো, কারেন্টের তার আমার ভয় করে মা।
আরে কিছু হবে না,
ও ও মা, তোমার সাবধানে সাবধানে। ঠিক আছে ছাড়ো, আমি লাফ দিয়ে চলে যাচ্ছি। উফ, কতটা উঁচু দেখে বোঝা যাচ্ছে না।
আমার সামনে পাট খেত জায়গা জমি।
পুরো চারিদিকে শুধু পাট ক্ষেত, শুধু পাটই লাগিয়েছে, আর কিছু না। গরুটা আমার দিকে তাকিয়েছে, মুখটা এরকম করে রয়েছে। হুম, হ্যাঁ সেট করিনি আর। এখানে এই এইখানটা কি শাক হয়েছে বলতো? গাঁদো শাক হয়েছে, গাঁদো শাক। কিন্তু শুধু গাঁদো শাক আবার খেতে ভালো লাগে না। আমাদের বাংলাদেশের বাড়িতে আমাদের পুকুরের জলে এরকম শ্যাওলা জমতো, আমরা এরকম শ্যাওলা সরিয়ে সরিয়ে স্নান করতাম। ওই যে গপু চলে গেছে, দেখো আমাকে একে রেখে কোথায় চলে গেছে। ওদিকটা যেতে পারবো কিনা, প্রচুর জঙ্গল, বড় বড় গর্ত, সাপ থাকতে পারে, ওর জন্য আর গেলাম না ওদিকটায়। আর এখন বাড়ির দিকে যাচ্ছি, ভাবছি এবার অন্য এক জায়গায় যাবো। তো চলো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো। কোথায় যেত আর কোথায় আমাকে নিয়ে যাচ্ছে আমিও জানি না, আমার সাথে সাথে তোমরাও দেখতে পাবে, তো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের বাড়ির পাশে এটা পুরোটাই হলো আনারস বাগান। তো তোমরা আমাদের বাড়িতে আসলে আমরা প্রচুর আনারস তোমাদেরকে খেতে দিতে পারবো। দেখো তুই বাইরে এসেছিস কেন? হ্যাঁ, গেট খোলা থাকলে সবসময় বাইরে, গেট খোলা থাকলে বাবা ওই পারে হবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন। ও বাবা পড়ে যাচ্ছে।
এই সব সময়ের জন্য করা বন্ধ।
কি সুন্দর একটা জায়গা, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে।
ওখানে কি ব্রিজ করেছে নতুন? কি সর্বনাশ, সাইডে নাও, সাইডে নাও।
কোথায় ব্রিজ? এসে গেছি আমার বরের ডেস্টিনেশন যমুনা। যমুনা, হ্যাঁ নীল যমুনা, অবশ্য জল নেই যমুনায়, শুধু সবুজে ভরা নীল যমুনা।
ওই সামনে
তো ওই সাইকেল এখানে রেখে যাবো নাকি?
You said that you've been lonely, makes you cold as ice.
cycle
Hard to get to know me, but better than the lies. No way I'd let you slip by. No way I'd let you say bye.
দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর কি দারুণ লাগছে এই দিকটা, পুরো অন্ধকার হয়ে গেছে।
দেখো,
আমাদের টুকটাক কয়েকটা রিলস ভিডিও এখানে করেছি, সেটা তোমরা আস্তে আস্তে আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে দেখতে পাবে। তো এই যে আমাদের কার রেডি, এখন আমরা বাড়ির দিকে যাব। তো চলো। আর ক্যামেরায় মনে হচ্ছে কি কতটা আলো আছে দেখো, বাট না প্রচুর অন্ধকার হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে, বাট ক্যামেরায় দেখো কত পরিষ্কার লাগছে। ছোটবেলাতে নানান রকম মেঘ দেখতাম আর মেঘের ভিতরে আঁকতাম যে এটা এরকম লাগছে ওরকম লাগছে। আজকে বাড়ি যেতে যেতে দেখো এই মেঘটাকে দেখলাম, দেখে মনে হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে পিঠে পিঠ লাগিয়ে বেঁধে রেখেছে। দারুণ কিন্তু মানিয়েছে আমার কনসেপ্টটার সাথে, দারুণ লাগছে দেখতে। হুম, আ একটু ভাব দেখো, মদনদা চলে এসছে আমাদের বাড়িতে।
তুমি ভিডিও করো আর কতগুলো ছবিও তোলো সুন্দর।
রিজু, কে এসছে? মদনদা এসছে আমাদের বাড়িতে। রিজু, কে এসছে?